আসসালামু আলাইকুম। রমজান তো চলছে, অলমোস্ট আমাদের দশটা রমজান শেষ হয়ে গেছে। তো এখন থেকে দেখা যাবে যে যারা জাকাতের টাকা নেওয়ার জন্য অনেকেই বাসা বাড়িতে আসবে আমাদের। তো যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা একটু সাবধানে থাকবেন। কারণ দেখা যায় যে এই মুহূর্তে অবাধ চলাফেরা থাকে অনেক বাসায়, মহিলারা বিশেষ করে অনেক রকমের মহিলারা বাসায় আসে জাকাতের টাকার জন্য। তো রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আমার এক ভাই আছে পুলিশ অফিসার, তো ওনার মাধ্যমে জানতে পেরেছি যে জাকাতের টাকা নিতে এসে বা বাসায় তার ছোট বাচ্চা ছিল, বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। এবং সেটা পরবর্তীতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেরেছি যে মহিলাটা নিয়ে চলে গেছে এবং স্টিল now সে বাচ্চাটা এখনও বাচ্চা আমরা পাচ্ছি না। তো সেই জায়গা থেকে বলবো, যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে একটু সকলে সাবধানে থাকবেন। আর যখন কেউ আসবে জাকাতের টাকা বা কোনো কিছু নেওয়ার জন্য, তার সাথে স্টিল সামনে দাঁড়িয়ে কথা বলবেন এবং বাচ্চাদেরকে সেফ রাখবেন। এবং আপনি দাঁড়িয়ে থেকেই, মানে ওনাকে রেখে কোথাও যাবেন না, মানে আপনি দাঁড়িয়ে থেকেই ওনাকে বিদায় দিয়ে দেন গেট লক করে দিবেন, হ্যাঁ। এবং একটু সতর্ক থাকবেন, যেহেতু ঈদের ঈদ সামনে ঈদ আমাদের, তো সেই ক্ষেত্রে একটু সাবধান সাবধানতা অবলম্বন করা আমাদের উচিত এবার মনে করি। তো ভিডিওটা ভালো লাগলে একটু সকলকে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে বিষয়টা, একটু উপকৃত হলো সকলে। আসসালামু আলাইকুম।